আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সব? আশা করি যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে ভিডিও টপিকটা, যাদের এয়াটেল সিমের ডাটা ব্যবহার করেন, তাদের ডাটা ব্যবহার করার অবস্থা ডাটা শেষ হয়ে গেছে, যখন ফোন থেকে টাকা কেটে নেয়, তো সেটা কী করে বন্ধ করতে হয় সে বিষয়ে নিয়ে আলোচনা করবো। অর্থাৎ আপনি যখন ডাটা ব্যবহার করতেছেন, আপনার এমবি শেষ হয়ে গেছে, তারপর আপনার যখন আপনার ফোনে যে টাকাটা আছে সেই টাকাটা কেটে নিয়ে যায়, সেই টাকাটা কাটবে না, সেটা কী করে কী করতে হয় সে বিষয়ে নিয়ে আলোচনা করতে। চলুন ভিডিও মূল টপিক চলে যায়। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনার সাথে সাব্বির রহমান, আপনারা দেখছেন Tech Apps Pro Max. তো এই জন্য প্রথম যেটা করতে আপনাদের ডায়াল প্যাড, সেই ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাড আসার পর এখানে লিখে দেবেন *121, প্রথম দেবেন *121, তারপর *7*3# এটা লিখে তারপর হচ্ছে ডায়াল করে দেবেন। তো ডায়াল করে দেওয়ার পর আপনার এখানে সিম 1 না 2 সেটা দিয়ে দেবেন। আমি এখান থেকে আমার 2 সিমটা দিয়ে দেবো, আপনি আপনার যে সিমটা সেটা দিয়ে দেবেন। তারপর এখানে কিছুক্ষণ প্রসেসিং নেবে, প্রসেসিং নেওয়ার পর কিন্তু আপনার সামনে কিন্তু একটা অপশন শো করবে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আপনার সকল প্রফেশনাল SMS বন্ধ আছে, অর্থাৎ আমারটা কিন্তু অলরেডি কিন্তু বন্ধ করা, যার কারণে কিন্তু এটা কিন্তু শো করছে যে আপনার সকল প্রফেশনাল SMS বন্ধ আছে। তো এটা যদি আপনি চালু করতে চান সেক্ষেত্রে কিন্তু অন দিয়ে আপনি সেন্ড করে দিলে কিন্তু আপনার এটা কিন্তু চালু হয়ে যাবে। কিন্তু এটা যেহেতু আপনার বন্ধ করতে, আপনি এখানে দেখবেন যদি আপনার এটা চালু থাকে সেখানে দেখবেন এইখানে কিন্তু আপনার এই চালু জায়গায় বন্ধ লেখা আছে। সেক্ষেত্রে যেটা করবে আপনি 1 দিয়ে তারপর এখান থেকে আপনি সেন্ড করে দেবেন। সেন্ড করে দিলে কিন্তু আপনার এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। আর যদি আবার চালু করতে চান তাহলে আবার ওইটা ডায়াল করে তারপর এখানে আসার পর দেখবেন যে চালু নামে একটা অপশন আছে, অন দিয়ে সেন্ড করে দেবেন, তাহলে চালু হয়ে যাবে। তো আশা করি এরকমভাবেই কিন্তু এইটা কিন্তু বন্ধ করতে হয়। এরকমভাবে করলে কিন্তু আপনার ফোন থেকে কোনোভাবে কিন্তু আর টাকা কেটে নেওয়া হবে না। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।